আজিকার শুভ লগনে প্রেম প্রীতি মাখা চন্দনে।
ওদের কাছে আশীর্বাদ করবো, ওদেরকে যারা বিল্টুর মতো হয়েছে আবার কেউ সামনের দিকে বেরিয়ে আসুক। তবু আমার সন্দেহ হয় যে আজকে যে বিল্টু বেরিয়েছে, আবার কবে এই পাণ্ডুগ্রামে আবার বিল্টুর মতো কেউ বেরোবে? শুধু আমি এই পাণ্ডুগ্রামে বলছি কেন, পুরো আউসগ্রাম ব্লকে আবার কবে কবে বেরোবে? এক বছর পরে বেরোবে না 2 বছর বেরোবে, নাকি এক যুগ পরে বেরোবে, নাকি যুগ যুগান্তর পরে বেরোবে, এটা কেউ বলতে পারে না। এটাই হচ্ছে কৃতিত্ব বিল্টুর। এবং সেই সাথে বিল্টুকে যত কৃতিত্ব দেব, আমি একেবারে গরিব ঘরের ছেলে, প্রচন্ড গরিব ঘরের ছেলে। ফলে আমরা জানি একটা মার্জিনাল ফ্যামিলিতে, গরিব ফ্যামিলিতে একটা ছেলেকে, একটা মেয়েকে পড়াশোনা করে এই জায়গায় নিয়ে যেতে কি পরিশ্রম করতে হয়। সেই জন্য আমি ধন্যবাদ জানাবো বিল্টুর মা এবং বাবাকে, এবং তার সাথে আমি ধন্যবাদ জানাবো আপনাদের গ্রামের সমস্ত মানুষকে, এবং তার সাথে ধন্যবাদ জানাবো আমরা এই যে
বিভিন্ন জনেরা বিল্টু মাঝি সম্পর্কে বিস্তারিতভাবে বলেছে। বাংলার মুখ্যমন্ত্রী সঙ্গে সঙ্গে শুভেচ্ছা জানিয়েছেন। আমরা 11 সালের পর থেকেই লক্ষ্য করি, যারা মাধ্যমিকে ভালো রেজাল্ট করে, পরবর্তীকালে উচ্চ মাধ্যমিকে ভালো রেজাল্ট করেন এবং বিভিন্ন পরীক্ষায় যারা সাফল্য পান, তাদেরকে বাংলার মুখ্যমন্ত্রী কখনো সেখানে ডেকেই হোক, কখনো ভার্চুয়ালভাবেই হোক, কখনো বাড়িতে প্রতিনিধি পাঠিয়ে হোক, তাদেরকে উৎসাহিত করেন, অনুপ্রাণিত করেন। এটা আমাদের কাছে খুবই গর্বের বিষয় যে এমন একজন বাংলার মুখ্যমন্ত্রী, তিনি বাংলার সমস্ত কাজের সাথে সাথে আমাদের এই
পরিবার এবং সর্বোপরি এই গ্রামের সমস্ত গুণীজন। নেই, কিন্তু আমি একটা কথা বলতে চাই যে পাণ্ডুক বহির্ভূত অঞ্চলে আমার দ্বারা যেটুকু পাণ্ডুগ্রামের প্রশংসা ছড়াতে পেরেছি, হয়তো কতটা পেরেছি হয়তো জানি না, তার জন্য খুব আনন্দিত হচ্ছে এবং পাণ্ডুগ্রামের ছেলে হিসাবে আমি খুব গর্বিত আজকে।
এবং সর্বোপরি একটা কথা বলতে চাই যে দুবার অ্যাটেম্পের পর যখন আমার হলো না, তখন আমি একটু মানসিকভাবে ভেঙে পড়েছিলাম। সেই সময় আমাকে মানসিকভাবে সাহায্য করেছিলেন আমার মা এবং বিশ্বভারতীর ডিপার্টমেন্টের একজন স্যার এবং সবার উপরে শ্রীমদ্ ভগবদ্ গীতার কর্মযোগ যে চ্যাপ্টারটি সেটি। এবং এখানে যারা ছোট ছোট ভাই বোন, দাদা দিদি যারা পাণ্ডুগ্রামে আছো, তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলতে চাই যে যারা স্বপ্ন দেখছো, যারা দেখেছো বা দেখবে, যত প্রতিকূলতাই আসুক না কেন স্বপ্নটাকে বাস্তবায়িত করার জন্য যেন মাঝপথে ছেড়ে যেও না, এটাই।